নাগাল্যান্ড রাজ্যিক নাদওয়ার প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা ইলিয়াস আহমেদের জানাজার নামাজ সম্পন্ন। নাগাল্যান্ড রাজ্যিক ইমারাতি শরিয়া নাদওয়াতুত তামিরের প্রতিষ্ঠাতা সভাপতি তথা শ্রীভূমি জেলার কাঁঠালতলী কুর্তি গ্রামের বাসিন্দা প্রয়াত মাওলানা ইলিয়াস আহমেদের জানাজার নামাজ সম্পন্ন হলো সোমবার। এদিন বেলা সোয়া দুটো নাগাদ স্থানীয় জামিয়া ইসলামিয়া কাসিমুল উলুম কুর্তি মাদ্রাসা মাঠে প্রয়াতের পবিত্র জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজ পাঠ করান উত্তর পূর্ব ভারতের আমিরের শরিয়ত মাওলানা ইউসুফ আলী। জানাজা শেষে কুর্তি বড় মাজারে তাকে সমাহিত করা হয়। প্রয়াত মাওলানা ইলিয়াস আহমেদ দীর্ঘদিন জটিল রোগের ভোগের পর রবিবার রাত সাড়ে নটা নাগাদ নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে প্রয়াতের বয়স হয়েছিল উনআশি বছর। রেখে গেছেন স্ত্রী, চার পুত্র, দুই মেয়ে, নাতি, নাতনি, আত্মীয় স্বজন সহ অসংখ্য গুণমুগ্ধ। ওনার মৃত্যুতে স্থানীয় সহ বহিরাজ্যের অনেকেই শোক প্রকাশ করেছেন। তারই নেতৃত্বে উনিশশো ছিয়ানব্বই সালে নাগাল্যান্ড রাজ্য নাদওয়ার প্রতিষ্ঠা লাভ করে। তিনি নাগাল্যান্ড রাজ্যিক নাদওয়ার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। তাছাড়া তিনি কুর্তি মারুগাঁও আঞ্চলিক নাদওয়ার সভাপতিও ছিলেন। তিনি বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন নাইবে আমির শরিয়ত মাওলানা বদরুল হক এমনি, নাদওয়ার কেন্দ্রীয় কার্যালয় সম্পাদক মাওলানা নঈমুদ্দিন চৌধুরী, নাদওয়ার কেন্দ্রীয় মুলক্কিন মাওলানা শেখ জিয়া উদ্দিন, ত্রিপুরা রাজ্যিক জামিয়াত উলামার সাধারণ সম্পাদক মাওলানা ইনামুদ্দিন, নাগাল্যান্ড রাজ্যিক নাদওয়ার ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা মিসবাহুদ্দিন, নাগাল্যান্ড সাধারণ সম্পাদক মুহাম্মদ ইব্রাহিম, নাগাল্যান্ড রাজ্য মুসলিম কাউন্সিলের সম্পাদক আব্দুল জলিল, মাওলানা আবু নাসর আব্দুর রউফ, মাওলানা এটিএম জাকারিয়া কাসেমি, মাস্টার আব্দুল সালাম, মুফতি আব্দুল শাহিদ, মাওলানা রিয়াজউদ্দিন আল জলিলি, সাংবাদিক মজির উদ্দিন সহ অনেকে। এদিকে ত্রিপুরা রাজ্যিক নাদওয়ার সম্পাদক তথা সাউথ জোনাল কমিটির কনভেনার মাওলানা জাকির হোসেন আল জলিলি সহ অন্যান্য কর্মকর্তাগণ মাওলানা ইলিয়াস আহমেদের প্রয়াণের শোকবার্তা সহ পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। কাঁঠালতলী থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
মৌলানা ইলিয়াস সাহেব এক বিশিষ্ট আলিমর আলিম সম্প্রদায়ের লগর তাইনের একজন আমরা বহুত প্রিয় হিসাবে আমরা মানছি বা মানিয়া গেছিও। আর তাই এরকম এক মানুষ আসলা যে দীর্ঘ চল্লিশ পাঁচচল্লিশ বছর সময় থাকিয়া তাই আমরা নাগাল্যান্ডের ডিমাপুর যে সমাজ আছে, আমরা মুসলিম সমাজ, এই সমাজের লগে তাই জড়িত হিসাবে আসিলা। বিশেষ করে আরও ধরো আমরা এমারতে শরীয়ত যেটা আছে নাগাল্যান্ড শাখার, এই শাখার এক বুনিয়াদ তাইনও আছেন, এখন অবধিও তাইন আছেন। আর সোশিয়াল কার্যকর্তা হিসাবে যখন আমরা এক মুসলিম কাউন্সিল সংস্থা আছে, এই সংস্থারও তাইন এক মেম্বার। অথচ তাই আমরা আরবিট্রেশন এক বোর্ড আছে, এই বোর্ডের এক জাস্টিফাইড বিভাগের এক তাইন এক্সিকিউটিভ মেম্বারও আছে। তো তার লগে একটা সুপরিচিত আমরা যখন থেকে পাইছি, তাই বড় নেক মানুষ, বড় ভালো মানুষ আসলে আমরা লগে সবার লগে বড় কোঅপারেশন করে চলতো। আর তাদের দিয়ে আমরা বহুত ডিমাপুর সমাজের আপনার আমরা একে অন্যের এক ভাই থাকিও আরো বেশি মায়া হিসাবে তাই আমরা লগে থাকি আইছেন বা এই মায়াও আছে, যার কারণে তাই মারা যাওয়ার সঙ্গে আমরাও এক আশ্চর্য হিসাবে, হতভাগ্য হিসাবে আপনার শখ খাইছি যে ওটা জানিও না, প্রথম শুনছি আমি আজকেই সকালে, এর আগ পর্যন্ত আমিও শুনি নাই। শুনিয়া আমার আছে, আমি বাড়িতে আসছিলাম, যার লাগিয়ে লগে লগে আমি এটা হঠাৎ জানাজাত শরিক হইতাম পারছি, এটা আমি এক সৌভাগ্য মনে করি। আর আমি আমার পুরা মুসলিম কাউন্সিলের তরফ থাকিয়া কারণ যে সার্ভিস যেটা আমরা পাইয়া গেছি এটা আমরা কৃতজ্ঞ বা ধরো তার মতো এক মানুষ আমরা তাকে বিদায় হয়ে গেছেন, এটা আমরা খুব মানে দুর্ভাগ্য মনে করি।